তো দেখে নেন মেন কুর্তির কালেকশন দেখে নেন, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কুর্তি, এক্সেল সাইজ দেখুন, এক্সেল সাইজ কি রেটে কিনেছেন? আজকের অফার দিচ্ছি অনলি ফর গ্যারান্টি আইটেম যাচ্ছে মাত্র আর মাত্র একশো টাকার মধ্যে, মাত্র আর মাত্র একশো টাকার মধ্যে।
বাহ!
আর এই যে আইটেমটা আপনারা দেখাচ্ছেন দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ কিন্তু ডবল এক্সেল, ডবল এক্সেলের মধ্যে যাচ্ছে অনলি ফর একশো কুড়ি টাকার মধ্যে।
হুম। আচ্ছা।
একশো কুড়ি টাকার মধ্যে কিন্তু এক্সেল ডবল এক্সেল নানান রকম কোয়ালিটির কিন্তু কুর্তি আপনি পেয়ে যাচ্ছেন। শুধু এটাই নয়, দেখে নেন একদম ডবল এক্সেল কোয়ালিটির কুর্তি, জাস্ট দেখে নিন একদম প্রিন্টের মধ্যে যাচ্ছে মাত্র একশো আশি টাকা, ঠিক আছে। অনেকে বলছে দাদা পাকিস্তানির মধ্যে আইটেম দেখান থ্রি পিস, দেখে নেন এই একটা আইটেম যাচ্ছে মাত্র প্রিমিয়াম কোয়ালিটির। এই হচ্ছে আপনার ওপরের পোর্শন, এ হচ্ছে প্যান্টের পোর্শন, দেখে নেন অল বডির আইটেম যাচ্ছে মাত্র আর মাত্র কিন্তু সাড়ে সাতশো টাকার মধ্যে এইসব কালেকশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি কুর্তি লাগবে, পাকিস্তানের ওপেনশিপ করা আছে, দেখে নেন পাকিস্তানি কুর্তি যেরকম দেখছেন same to same only for সাড়ে পাঁচশো টাকা থেকে কমপ্লিট হয়ে যাবে।
হুম।
পাকিস্তানের মধ্যে কিন্তু এরকম নানান রকম কোয়ালিটি কিন্তু আইটেম আপনি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কট সেটের মধ্যে আইটেম যখনই আপনি নেবেন না কেন এরকম কট সেট থাকছে, এরকম কট সেট যেরকম প্যান্ট জামা ফুল সেটিং থাকছে মাত্র আর মাত্র চারশো সত্তর টাকার মধ্যে কিন্তু এরকম কট সেট আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়াও নানান কিছু কোয়ালিটির আইটেম এবং ডুয়েল টোন, যেটা না দেখালেই নয়, ডুয়েল টোনের মধ্যে আইটেম যাচ্ছে। ডুয়েল টোন দেখে নেন, ডুয়েল টোনের মধ্যে কিন্তু আপনি কি কি পাচ্ছেন, যে প্রপার ডুয়েল টোনের মধ্যে কুর্তি যাচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু বডি পোর্শন, এ হচ্ছে ওড়না, আর এইটা হচ্ছে সম্পূর্ণ প্যান্ট। এরকম থ্রি পিস সেটিং যাচ্ছে অনলি ফর নশো আশি টাকার মধ্যে কিন্তু এসব কালেকশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। শুধু এতেই শেষ নয়, আমার সাথে এই পোর্শনে চলে আসুন। এই পোর্শনে কি কি আইটেম পেয়ে যাচ্ছেন? এখানে পাঞ্জাবি থেকে শুরু করে শেরওয়ানি থেকে শুরু করে আপনার নানান রকম কোয়ালিটির পাঞ্জাবি এবং ময়ূরপুচ্ছ ধুতি, বিয়ের সময় যেসব জিনিস কাজে লাগে এইসব ময়ূরপুচ্ছ ধুতি আপনি কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এরকম ময়ূরপুচ্ছ ধুতি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। শুধু এটাই নয়, আমি আরো কিছু কিছু নতুন নিত্য নতুন ডিজাইনের সেটিং কিছু আছে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, দেখে নেন। এরকম প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবির কালেকশন একমাত্র লোকনাথ শাড়ি সেন্টার ছাড়া কিন্তু আপনাকে কেউ দিতে পারবে না। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কালেকশন, ঠিক আছে, একদম দারুণ একটি আইটেম। এগুলো হচ্ছে panjabi L X L double X L triple X L যেমন আপনার লাগবে তেমনই কিন্তু আইটেম পেয়ে যাচ্ছেন। শুধু এটাই নয়, আরও একটি আইটেম দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু পুজোর কালেকশন, যারা ভাবছেন জামদানি প্রিন্টের মধ্যে নেবে তাদের জন্য কিন্তু এইসব কোয়ালিটির আইটেম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এইগুলো স্টার্টিং প্রাইস যাচ্ছে আমাদের কাছে মাত্র দুশো কুড়ি টাকা থেকে, দুশো কুড়ি টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে, বারবার বলে দিচ্ছি, ঠিক আছে। এছাড়াও এরকম শার্ট ডবল এক্সেল থেকে শুরু করে double X L, X L, triple X L নানান রকম কোয়ালিটির শার্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এতেই শেষ নয়, চলুন আমার সাথে আর এক জায়গায়। আমাদের এখানে আপনি একটু হাতে সময় নিয়ে আসবেন, সব রকমের কালেকশন কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। চলে আসুন, দেখে নেন এরকম বস্তাভর্তি জামদানি সম্পূর্ণ কিন্তু বাইরে যাচ্ছে, ঠিক আছে। কি রেট বললাম, একশো নব্বই টাকার মধ্যে কিন্তু এসব আইটেম আপনি পেয়ে যাচ্ছেন। এখানে যত রকমের কোয়ালিটি আইটেম আছে, নানান রকম কোয়ালিটি রকম সব বস্তাভর্তি আইটেম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এইখানে, ঠিক আছে। নানান রকম কোয়ালিটির, মানে একটা দোকান সাজাতে গেলে যা লাগে এ টু জেড সবই কিন্তু পেয়ে যাবেন আপনি আমাদের কাছ থেকে। এর ওপরেও তিনতলার আরও আইটেম আছে, ঠিক আছে। যারা সময় নিয়ে আসবে আমি কিন্তু সম্পূর্ণ ঘরটা আপনাদের ভিজিট করাবো, তাহলেই বুঝতে পারবেন যে লোকনাথ শাড়ি সেন্টার কেমন কোয়ালিটির আইটেম রাখে, কি রাখে, কি বৃত্তান্ত, তো দেখে নিন একদম এক্সক্লুসিভ আইটেমের মধ্যে কিন্তু সম্পূর্ণ যাচ্ছে শাড়িটি। জাস্ট দেখে নেন কালেকশন এবং ডিজাইন সেট, জাস্ট দেখুন। অনেকে দাদা খুলে দেখায় না, আমি কিন্তু প্রত্যেকটা আইটেম আপনাদের সামনে যে খুলে দেখাচ্ছি। জাস্ট দেখুন কালেকশন, জাস্ট কালেকশন দেখুন।
বাহ,
আঁচল portion, body portion with blouse piece, চোদ্দ হাতের আইটেম। অনলি স্টার্টিং প্রাইস যাচ্ছে সিল্কের আইটেম মাত্র আর মাত্র দুশো টাকা। দুশো টাকার কালার সেট দেখুন, কালার সেট দেখে নিন, দুশো টাকার কালার সেট দেখে এরকম কালার দেখুন, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ কালার। জাস্ট দেখুন দুশো টাকার মধ্যে কিন্তু এসব সিল্কের আইটেম কোয়ালিটি কিন্তু আপনি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু দুশো টাকার মধ্যে। নেক্সট নেক্সট আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, নেক্সট নেক্সট একটা আইটেম দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখুন কালেকশনগুলো, প্রত্যেকটা কালেকশন আমি বলেছি লোকনাথ শাড়ি সেন্টার মানে সিল্ক নিয়ে কোনো কথা বলতে হবে না, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ। জাস্ট দেখুন কালেকশন, মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে এসব কোয়ালিটির আইটেম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাজার আইটেম যাচ্ছে। এর যদি আপনি কালার সেট এবং ডিজাইন বলুন, প্রচুর রকমের ডিজাইন সেট পাবেন, প্রচুর রকমের কালার সেট পাবেন, প্রচুর রকমের ভ্যারিয়েশন পাবেন। জাস্ট দেখে নিন কালেকশন, জাস্ট কালেকশন দেখুন, মাত্র আর মাত্র কিন্তু সাড়ে তিনশো টাকার মধ্যে পাইকারি রেট যাচ্ছে, মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা। যারা ভাবছেন যে বেনারসি পরবেন, কি বেনারসি পরবেন, কোনটা পরলে ভালো লাগবে, আমি বলবো দাদা ভাই বেনারসি পরতে হবে না, আপনারা সিল্কের আইটেম পরুন, বেনারসির মতন দেখতে লাগবে। জাস্ট দেখিয়ে দিচ্ছি কালেকশন, কালেকশনগুলো দেখুন ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম প্রত্যেকটা। আজকে রেটের কিন্তু ধামাকা হবে, জাস্ট দেখে নিন কালেকশন। আমি বলেছি রেটের কিন্তু আজকে ধামাকা হবে, জাস্ট দেখুন কালেকশনটা। আঁচল portion, body portion with blouse piece, চোদ্দ হাতের আইটেম যাচ্ছে প্রত্যেকটা আইটেম মাত্র আর মাত্র কি রেট দিচ্ছে আজকে শুনে নেন, মাত্র আর মাত্র ছশো আশি টাকা। জাস্ট কালার সেট দেখুন, জাস্ট কালার সেট দেখুন, কালার সেট দেখুন, মাত্র ছশো আশি টাকার মধ্যে কত রকমের কালার, কত রকমের ডিজাইন সেট পাচ্ছেন, মাত্র আর মাত্র কিন্তু ছশো আশি টাকার মধ্যে কিন্তু এইসব আইটেমগুলো আপনি পেয়ে যাচ্ছেন। নেক্সট নেক্সট আপনাকে আরও একটি আইটেম দেখিয়ে দিচ্ছি, নেক্সট আপনাকে আরও একটি আইটেম দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা আইটেম কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভের মধ্যে যাচ্ছে। জাস্ট দেখুন এই যে আইটেমটা দেখাচ্ছি, অনেকে বলে দাদা কম রেটের মধ্যে একটু সিল্কের আইটেম দেখান যাতে দাদা ভাই বেচতে পারি, তো তাদের কথা মাথায় রেখে সেম প্রাইস মাত্র ছশো আশি টাকায় দেখেন কত সুন্দর একটি সিল্কের কোয়ালিটির আইটেম কিন্তু আমরা নিয়ে চলে এসেছি। আঁচল portion, body portion, all body কিন্তু এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল চোদ্দ হাতের আইটেম থাকবে, উইথ ব্লাউজ পিস থাকবে, চোদ্দ হাতের আইটেম থাকবে, মাত্র আর মাত্র কিন্তু ছশো আশি টাকার মধ্যে কিন্তু এসব আইটেম পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি ইম্পসিবল। প্রত্যেকটা আইটেম আমি আপনাদের সামনে দেখাচ্ছি আজকে খুলে খুলে, কেননা আপনারা ভিডিওটি কিন্তু কেউ মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটুকুনি আশা রাখি। এটা হচ্ছে ইম্পসিবল, শুধু কালেকশনটা একবার দেখবেন, হাতে নিয়ে কোয়ালিটিটা বুঝবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে কি কোয়ালিটির আইটেম কিন্তু আমরা রাখি। জাস্ট দেখে নিন কালেকশন, ইম্পসিবল, মাত্র আর মাত্র কিন্তু সাড়ে আটশো টাকার মধ্যে পাইকারি রেট যাচ্ছে, মাত্র আর মাত্র কিন্তু সাড়ে আটশো টাকার মধ্যে। এর কালার সেটগুলো দেখে নিন, প্রচুর কালার, কালার দেখুন এবং ডিজাইন দেখুন, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভের মধ্যে যাচ্ছে, মাত্র আর মাত্র কিন্তু সাড়ে আটশো টাকার মধ্যে পাইকারি রেট যাচ্ছে, মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকা। অনেকে বলছে দাদা মসলিন, মসলিন কি রেট দাদা, মসলিনের কি রেট দাদা? আমি বলবো আমরা ডুপ্লিকেট মাল বেচি না, ডুপ্লিকেট মাল বেচি না, যেটা ন্যায্য জিনিস, যেটা ন্যায্য প্রোডাকশন, যে রেট হয় সেই রেটেই কিন্তু আমরা কিন্তু বিক্রি করি। জাস্ট কালেকশনটা দেখুন, মসলিন, পিওর মাসলিনের মধ্যে যাচ্ছে, পিওর মাসলিন। এবং এর ট্রান্সপারেন্টটা আপনারা একবার হাতে না নিলে কিন্তু বুঝবেন না। ট্রান্সপারেন্ট আমি একবার দেখিয়ে দিচ্ছি মুশারফ দা চ্যানেলে, জাস্ট দেখুন কালেকশন। এ হচ্ছে ট্রান্সপারেন্ট যাচ্ছে, ঠিক আছে। এর কালার সেট এবং ডিজাইন সেট কিন্তু প্রচুর আইটেম কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। জাস্ট কালারগুলো দেখুন, কালারগুলো দেখুন, এই যে পিওর মাসলিনের কোয়ালিটির মধ্যে যাচ্ছে হচ্ছে কালার। এইগুলো আমাদের থেকে হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে কিন্তু পাইকারি দিয়ে যাচ্ছে, মাত্র হাজার টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে। নেক্সট আপনাকে আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, গাজ্জি, একদম ব্র্যান্ডেড একটি আইটেম এবং পুজোর ধামাকেদার কালেকশন যাচ্ছে কিন্তু গাজ্জি। সেই গাজ্জির কি রেট আজকে কিন্তু সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই ভিডিওর মধ্যে কিন্তু থাকবে, তার জন্য বলছি কেউ মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন গাজ্জির কালেকশন। এ হচ্ছে প্রপার গাজ্জি যাচ্ছে, জাস্ট দেখুন আঁচল body, all body with blouse piece, চোদ্দ হাজার আইটেম যাচ্ছে গাজ্জি, দেখে নেন। প্রচুর কালার সেট যাচ্ছে, প্রচুর ডিজাইন সেট যাচ্ছে। গাজ্জির কালার সেট দেখুন, গাজ্জির কালার সেট দেখুন, প্রচুর কালার, প্রচুর কালার দেখুন গাজ্জির, প্রচুর কালার সেট যাচ্ছে, প্রচুর ডিজাইন সেট যাচ্ছে। মাত্র আর মাত্র কিন্তু নশো পঞ্চাশ টাকা পাইকারি রেটের মধ্যে কিন্তু এসব আইটেম পেয়ে যাচ্ছেন। যারা ভাবছেন যে অর্গানজা পরবেন, কি রেটের অর্গানজা পরবেন, অর্গানজা আমার থেকে নিয়ে যান মাত্র সাড়ে আটশো টাকায়, মাত্র সাড়ে আটশো টাকায় কিন্তু আজ অর্গানজা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। মাত্র সাড়ে আটশো টাকার মধ্যে কিন্তু অর্গানজা পাচ্ছেন। নেক্সট আপনাকে দেখিয়ে দিচ্ছি আর একটি আইটেম, দেখে নেন। যে সামনে যেহেতু পুজো আসছে, অনেকের ডিমান্ড থাকে দাদা ভাই লাল সাদার মধ্যে কিছু দেখান, লাল সাদার কালেকশনের মধ্যে কিছু দেখান। তো সেই কারণে আমি সবার কথা মাথায় রেখে নিয়ে চলে এসেছি লাল সাদার মধ্যে। মাত্র আজকে যা রেটে দেবো সবাই কিন্তু ধামাকেদার রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছশো পঞ্চাশ টাকা। মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এসব আইটেম আপনি পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাতের আইটেম যাচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে। প্রচুর কালার থাকছে, প্রচুর ডিজাইন থাকছে, মাত্র আর মাত্র কিন্তু ছশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এসব আইটেম আপনি কিন্তু এক্সক্লুসিভ আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাকে আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখুন আজকের কালেকশনগুলো না দেখলেই কিন্তু মিস করবেন, কালেকশনগুলো কিন্তু না দেখলেই মিস করবেন, ঠিক আছে। প্রত্যেকটা আইটেম কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভের মধ্যে যাচ্ছে। জাস্ট দেখুন কালেকশন, জাস্ট কালেকশন দেখুন, অল বডি এরকম ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আঁচল পোর্শন এবং বডি পোর্শন অল বডির মধ্যে কিন্তু চলে আসছে, ঠিক আছে। মাত্র আর মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র আর মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র আর মাত্র সেভেন ফিফটি অনলি, ঠিক আছে। এর থেকে যারা ভাবছেন একটু কম রেটের মধ্যে যাদের লাগবে তাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে। জাস্ট দেখুন কালেকশন, মাত্র আর মাত্র আজকে যা রেটে দেবো না, আজকে রেটে শুধু ধামাকেদার কালেকশন দেবো, শুধু দেখতে থাকেন কালেকশন। মাত্র আর মাত্র সাড়ে সাতশো টাকা, সেভেন ফিফটি অনলি, মাত্র সাড়ে সাতশো টাকা উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাজার আইটেম যাচ্ছে মাত্র সাড়ে সাতশো টাকার মধ্যে।
বাহ,
এইসব কালেকশনগুলো আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। বালুচুরি অনেকে দাদা দেখাই, আমার কাছে দাদা পাওয়া যায় পাঁচশো নিরানব্বই টাকা, আমার কাছে পাওয়া যায় ছশো নিরানব্বই টাকা, আমার কাছে পাওয়া যায় সাতশো টাকা। আমি আজকে চ্যালেঞ্জ করছি তাদেরকে, এই বালুচুরির যে ডিজাইন আমি দেখাবো, যদি কেউ দাদা ছশো নিরানব্বই টাকায় দিতে পারে, যা আছে ফ্রিতে দেবো। দেখে নেন বালুচুরির ডিজাইন এবং বালুচুরির কালেকশন দেখুন, শুধু বালুচুরির এই পোর্শনের কালেকশনটা দেখুন ভালো করে, ঠিক আছে। প্রত্যেকটা আইটেম আমি বলেছি ইউনিক দেবো এবং এক্সক্লুসিভ দেবো বালুচুরির কালেকশন। জাস্ট দেখুন, এই হচ্ছে প্রপার বালুচুরি, জাস্ট দেখুন কালেকশন, এই যে প্রপার এবং পিওর কোয়ালিটির বালুচুরি আমাদের কাছে পাইকারি হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে, ঠিক আছে, হাজার থেকে পনেরোশো।
বাহ।
ইউনিক এবং আইটেম নিতে গেলে একটাই ঠিকানা, সেটা হচ্ছে Loknath Sari centre. Just colour সেটগুলো দেখুন, ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম নিতে গেলে একটাই ঠিকানা, লোকনাথ শাড়ি সেন্টার। এরপরে আপনাকে আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, একদম নিউ একটি কোয়ালিটির আইটেম, ঠিক আছে, একদম ব্র্যান্ডেড এবং পিওর কোয়ালিটির আইটেম থাকছে, ডুয়াল টোন, প্রপার ডুয়াল টোনের মধ্যে কিন্তু আইটেম আপনি পেয়ে যাচ্ছেন, প্রপার ডুয়াল টোন অল বডির মধ্যে কিন্তু এসব আইটেমগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু সাড়ে নশো থেকে হাজার টাকার মধ্যে কিন্তু এইসব কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
বাহ।
এরপর আপনাকে দেখি শান্তিপুর যে কারণে বিখ্যাত, মেন যে তাঁতের শাড়ি, ঠিক আছে, এটা সম্পূর্ণ কিন্তু গ্রাউন্ড ফ্লোরের মধ্যে যাচ্ছে, দেখে নেন, এটা যে তাঁতের শাড়ির মধ্যে যাচ্ছে, অল বডি কিন্তু এরকম কাজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন অল বডি, ওই মুখে দেখালে হবে না, কাজ জাস্ট দেখেন এরকম অল বডির মধ্যে যাচ্ছে, ঠিক আছে, মাত্র আর মাত্র কিন্তু আড়াইশো টাকার থেকে কিন্তু আপনার স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র আড়াইশো।
আচ্ছা। বাহ। হুম।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন সেট যাচ্ছে। এরপর আপনাকে দেখিয়ে দিই শান্তিপুর যে কারণে বিখ্যাত মেন যে তাঁত, যেটাকে বলা হচ্ছে টাঙ্গাইল তাঁত, জাস্ট দেখুন কালেকশন, টাঙ্গাইল তাঁতের মধ্যে যাচ্ছে মাত্র আর মাত্র কিন্তু সাড়ে তিনশো টাকার মধ্যে কমপ্লিট যাচ্ছে।
হুম। আচ্ছা।
এরপরে আপনি কি কি পাচ্ছেন, যারা একটু বাড়িতে যারা বয়স্করা আছে তাদের জন্য এইসব আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকা দুশো টাকা এইসবের মধ্যে কিন্তু এইসব আইটেমগুলো আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম।
এরপরে যারা আমাদের এটা সম্পূর্ণ গ্রাউন্ড ফ্লোর, এরপরে জামদানি যদি একটু স্পেশাল কোয়ালিটির একটু ভালো কোয়ালিটির মধ্যে নিতে চান তো তাদের কিন্তু একটাই ঠিকানা, সেটা হচ্ছে লোকনাথ শাড়ি সেন্টার। জাস্ট দেখুন কালেকশনগুলো, অল বডি কিন্তু এরকম কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, অল বডি মুখে দেখালে হবে না, জাস্ট দেখুন আঁচল বডি এবং সম্পূর্ণ কিন্তু অল বডি ডিজাইনের মধ্যে থাকছে, ঠিক আছে, একদম ব্র্যান্ডেড কোয়ালিটির আইটেম, ঠিক আছে।
বাহ।
এরপরে এখানে পাচ্ছেন লুঙ্গি গামছা, এখানে লুঙ্গি পেয়ে যাচ্ছেন একশো তিরিশ টাকা করে ইসমাইল, দেখুন ইসমাইল একশো তিরিশ টাকা করে পাইকারি যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা।
এবং যারা ভাবছেন যে পকেট লুঙ্গি পরবে, পকেট লুঙ্গির মধ্যে চলে আসে পকেট লুঙ্গি মাত্র আর মাত্র দুশো চল্লিশ টাকা থেকে, ঠিক আছে। এরপরে গামছা পাচ্ছেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা থেকে কিন্তু গামছা শুরু, তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নানান রকম কোয়ালিটির গামছা আপনি পেয়ে যাবেন। এরপরে আপনি কি পাচ্ছেন ছাপা শাড়ি, ছাপা শাড়ি একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, একশো আশি টাকা, একশো নব্বই টাকা, দুশো টাকা, নানান রকম কোয়ালিটি আইটেম আছে।
হুম।
তারপরে নব্বই টাকা একশো টাকা বিভিন্ন রকম, যেমন একটা আইটেম দেখিয়ে দিচ্ছি আপনাকে, এটা হচ্ছে সম্বলপুরি কোটকি, জাস্ট দেখুন মাত্র পাচ্ছেন দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায় পাচ্ছেন সম্বলপুরি কোটকি, ঠিক আছে।
মাত্র দেড়শো।
ফুল বারো হাত থাকছে, কালার গ্যারান্টি থাকছে, মাত্র দেড়শো টাকার মধ্যে থাকছে সম্বলপুরি কোটকি। এরকম মিনুর বক্সের আইটেম পেয়ে যাচ্ছেন, ফুল ব্র্যান্ডেড আইটেম মাত্র দুশো নব্বই টাকার মধ্যে কিন্তু এসব আইটেম আপনি পেয়ে যাচ্ছেন দুশো নব্বই টাকার মধ্যে। আচ্ছা, একরকম একটা কালার সেট পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকায় কিন্তু পম্পমের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা, হ্যান্ড প্রিন্ট কটন, পিওর সুতির আইটেম যাচ্ছে, অল বডি প্রিন্টেড যাচ্ছে মাত্র একশো তিরিশ টাকার মধ্যে কিন্তু এসব আইটেম যাচ্ছে। আপনি তারপরে এইসব আইটেম পেয়ে যাবেন, ফুল আইটেমের মধ্যে পেয়ে যাচ্ছেন এইসব আইটেম মাত্র দেড়শো টাকার মধ্যে, মাত্র দেড়শো টাকার মধ্যে।
হুম।
তার কমে আপনি পাচ্ছেন দেখে নেন মাত্র একশো টাকা, ফুল বারো হাতের বড় কালার গ্যারান্টি যাচ্ছে মাত্র একশো টাকার মধ্যে, ঠিক আছে। এছাড়াও বাটিক প্রিন্টের যদি আপনি নেন, দেখে নেন বোলপুর বাটিক, বোলপুর বাটিক দেখে নেন একদম পিওর কোয়ালিটি।
হুম।
এই একটা বাটিকের আইটেম দেখেন, এই একটা বাটিকের আইটেম, ঠিক আছে, দেখে নিন ওয়াক্স বাটিক, এই একটা বাটিকের আইটেম নানান রকম কোয়ালিটি, দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ, দুশো ষাট, দুশো সত্তর, দুশো আশি, তিনশো, নানান রকম বাটিক প্রিন্টের আইটেম পেয়েছে।
হুম।
এছাড়াও ব্লাউজ চল্লিশ টাকা আছে, প্লাস প্রায় ব্লাউজের স্টক শেষ, ঠিক আছে, আবার ঢুকবে আজকে রাতের মধ্যেই ঢুকে পড়বে, ঠিক আছে। চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকার মধ্যে নানান রকম কোয়ালিটির ব্লাউজও কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তো একটা কথাই বলবো, যারা ভাবছেন যে নতুন ব্যবসা শুরু করবেন, যারা ভাবছেন যে ব্যবসা কার হাত দিয়ে শুরু করবো তাতে আমরা প্রফিট বুঝতে পারবো, একটা কথা বলবো, সেটা একটাই ঠিকানা, সেটা হচ্ছে লোকনাথ শাড়ি সেন্টার। আপনারা একবার হলো এখানে আসুন। আর একটা কথা বলি, শান্তিপুরে আসা মাত্র কোনো রকম দালালের পাল্লায় পড়বেন না। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু সঠিকভাবে আপনাদের গাইড করে নেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ব্যবসার সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।